মানুষের মতোই আল্লাহর আরেক বিশেষ সৃষ্টি জিন জাতি। তাদেরও রয়েছে বিবেক ও বুদ্ধি। তারাও আমাদের মতো স্বাধীন ও দায়িত্বশীল। আমাদের মতো তাদেরও সমাজ আছে, ধর্ম আছে, এমনকি তারা বিয়েও করে। তবে তাদেরকে তৈরি করা হয়েছে ভিন্নভাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কাদামাটি থেকে। এর পূর্বে আমি জিনকে প্রজ্বলিত অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছি। কিন্তু প্রশ্ন হল, আল্লাহর এ বিশেষ সৃষ্টিকে আমরা দেখতে পাই না কেন? কোরআন হাদিস এ ব্যাপারে কি বলে? আর বিজ্ঞানী বা কি বলে এই অদৃশ্য জাতি সম্পর্কে? সত্যিই কি জিনদেরকে দেখতে না পাওয়ার বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা আছে? দর্শক, আজকের ভিডিওতে জানব জিনদের রহস্যময় জগৎ সম্পর্কে এমন কিছু তথ্য যা হয়তো আপনাকে অবাক করে দেবে। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা অনেক সময় এমন কিছু লোককে দেখি যারা অস্বাভাবিক আচরণ করে। কখনো কখনো এমনও দেখা যায় অস্বাভাবিক আচরণ করা লোকের সাথে কয়েকজন সুস্থ স্বাভাবিক লোক মিলেও দৈহিক শক্তিতে কুলিয়ে উঠতে পারেন না। লোকজন বলাবলি করে তাকে জিনে ধরেছে, অর্থাৎ জিন তার উপর আসর করেছে। এই যে জিনেরা মানুষের উপর আসর বা প্রভাব বিস্তার করে, এ থেকে স্পষ্ট বোঝা যায় তারা আমাদেরকে ঠিকই দেখতে পায়, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। একথাও আল্লাহ কোরআনের আরেক স্থানে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। নিশ্চয় সে শয়তান বা জিন ও তার দলবল তোমাদের এমন এক স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। মূলত জিনরা এমন এক অস্তিত্ব যাদের দেখা মানুষের ক্ষমতার বাইরে। তবে আমাদের ও তাদের, অর্থাৎ মানুষের ও জিনদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিনদের সাক্ষাতের ঘটনা কোরআন ও হাদিসের একাধিক স্থানে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন, তাদেরকে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন, তাদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছেন। এমন বহু ঘটনা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও অনেক সময় বিশেষ পরিস্থিতিতে জিনদের দেখেছেন, এমন তথ্য হাদিস থেকে জানা যায়। তবে স্বাভাবিক অবস্থায় মানুষ তাদেরকে দেখতে পারে না, কারণ মানুষের চোখের দৃষ্টিসীমা খুবই সীমিত। বিজ্ঞান বলছে আমাদের চোখ একটি নির্দিষ্ট পরিসরের আলো দেখতে সক্ষম, যাকে বলা হয় ভিজিবল স্পেকট্রাম। অর্থাৎ আমরা দেখতে পাই কেবল চারশো থেকে সাতশো ন্যানোমিটারের মধ্যকার তরঙ্গ দৈর্ঘ্যের আলো। চারশো ন্যানোমিটারের নিচের তরঙ্গ দৈর্ঘ্য যেমন আলট্রাভায়োলেট এবং সাতশো ন্যানোমিটারের উপরের তরঙ্গ দৈর্ঘ্য যেমন ইনফ্রারেডের আলো আমরা খালি চোখে দেখতে পাই না।
একইভাবে আমাদের কানের শ্রবণ ক্ষমতাও বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজের মধ্যে সীমাবদ্ধ। বিশ হার্টজের নিচের শব্দকে বলা হয় ইনফ্রাসাউন্ড আর বিশ হাজার হার্টজের উপরের শব্দকে বলা হয় আল্ট্রাসাউন্ড। এই ইনফ্রাসাউন্ড আর আল্ট্রাসাউন্ডের শব্দও কিন্তু আমরা শুনতে পাই না, অথচ হাতি, তিমি, এমনকি বাদুরও এই শব্দগুলো উৎপন্ন করে। ফ্রিকোয়েন্সির বাইরে হওয়ায় আমাদের পক্ষে তা শোনা সম্ভব নয়। কাজেই বিজ্ঞানের দেয়া এই তথ্য অনুসারে আমাদের এই সীমিত ইন্দ্রিয় দিয়ে অনেক কিছুই দেখা বা শোনা সম্ভব নয়, কারণ পৃথিবীতে এমন অনেক বস্তুর উপস্থিতি আছে যাদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না বা শব্দের মাধ্যমে যাদের উপস্থিতি আমরা টের পাই না, যেমন ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। ডার্ক ম্যাটার হলো এমন এক অদৃশ্য ভর যা মহাকাশে গতি ও আকর্ষণ নিয়ন্ত্রণ করে, আর ডার্ক এনার্জি হলো এমন এক রহস্যময় শক্তি যা পুরো মহাবিশ্বকে দ্রুত সম্প্রসারণ করতে সাহায্য করছে। আর আশ্চর্যের বিষয় হলো, এ মহাবিশ্বের মাত্র পাঁচ শতাংশ বস্তু আমাদের চোখে দৃশ্যমান, বাকি পঁচানব্বই শতাংশ জুড়ে এই ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জির উপস্থিতি বিদ্যমান, যাদেরকে আমরা কিছুতেই দেখতে পাই না। পবিত্র কোরআনে বলা হয়েছে, জিনরা প্রজ্বলিত অগ্নিশিখা থেকে তৈরি। পৃথিবীতে সাধারণ আগুন জ্বালালে আমরা কিন্তু তার আলো দেখতে পাই, কারণ সেটি আমাদের দৃষ্টিসীমা অর্থাৎ চারশো থেকে সাতশো ন্যানোমিটারের ভেতরেই থাকে। কিন্তু হতে পারে জিনদেরকে আল্লাহ এমন বিশেষ কোনো আগুন দিয়ে তৈরি করেছেন যা এই দৃশ্যমান সীমার বাইরের, অতএব তাদের অদৃশ্য থাকা বিজ্ঞানের দিক থেকেও যৌক্তিক। জিনদের অস্তিত্বে বিশ্বাস করা ইমানের অংশ, কারণ তাদের বিষয়টি ইসলাম ধর্মে অকাট্যভাবে প্রমাণিত। তারা আমাদের মতোই এক সৃষ্টি যারা অদৃশ্য জগতে বসবাস করে। কোরআন, হাদিস এবং বিজ্ঞান সব দিক থেকে আমরা জানতে পারি আমাদের জগতের বাইরে আরও কিছু জগৎ আছে, যেগুলোতে শুধু জিন নয় বরং নাম না জানা আরও নানা সৃষ্টিজীব থাকতে পারে। তাই জিনের অস্তিত্ব নিয়ে আর নয় কোনো সংশয়, দিনের পথে চললে কেটে যাবে ভয়।